প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বঙ্গ সফরে আসছেন, ঠিক সেই দিনই দেখা যাচ্ছে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলার মাটিতে পা রাখছেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু দিলীপ ঘোষ বাংলা ছেড়ে দিল্লি উড়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কারণ হিসাবে দিলীপ ঘোষ এই জিনিসটা দেখিয়েছিলেন বা বলেছিলেন যে তিনি দলের কাছেই দিল্লি যাচ্ছেন, সেখানে বিজেপির শীর্ষ আধিকারিকদের সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন, রণকৌশল ও রচনা করা হবে, সেখানে বসে রণকৌশল দু হাজার ছাব্বিশ সালের জন্য কি হবে সেই সমস্ত বিষয়ে আলোচনা করা হতে পারে, এরকম জিনিসটা আশঙ্কা করা হয়েছিল বা হয়তোবা সেটাই করা হয়েছে। কারণ তার নমুনা স্বরূপ বলা যেতে পারে। কারণ দিলীপ ঘোষ যখন দিল্লি থেকে ফিরে আসছেন, তার মধ্যে কিন্তু একটা উদ্যম বা উৎসাহ কিন্তু দেখা যাচ্ছে। তিনি আরও জোর কদমে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভার আগেই তিনি কিন্তু ময়দানে নেমে পড়ছেন, যে উৎসাহ হয়তোবা দেখা যাচ্ছিল না কোথাও না কোথাও, এবার কিন্তু দিল্লির সফর থেকে ফিরেই তিনি পুরো জোর কদমে দলের কাছে মন দিচ্ছেন। এবং সাম্প্রতিককালে কিন্তু এবার দিলীপ ঘোষ যখন আসছেন, এবার শুভেন্দু অধিকারীর ডাক পড়ছে। এবার তিনি একুশে জুলাইয়ের পরই দিল্লি যাবেন, অর্থাৎ সেখানে যে দু হাজার ছাব্বিশ সালের জন্য কি রণকৌশল হবে সেই জিনিসটা কার্যত হয়তোবা এই বিষয়টাই আলোচনা হতে পারে, বা এটাই ধরা হচ্ছে যে হয়তোবা শুভেন্দু অধিকারীকে দিল্লিতে ডাকা হচ্ছে যাতে দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট রয়েছে কিভাবে বাংলার মসনদ দখল করা যায়, কোন কোন বিষয়ে শাসক দলকে পিছনে ফেলা যায়, সেই সমস্ত বিষয়ে আলোচনা করা হতে পারে হয়তোবা, এমনটাই কিন্তু আজ করা হচ্ছে। এবং ফলত বলা যেতে পারে যে দিলীপ ঘোষ যেহেতু দিল্লি গেলেন, তারপর যখন তিনি বাংলায় আসছেন সেক্ষেত্রে তার মধ্যে একটা নতুন করে উৎসাহ দেখা যাচ্ছে। তিনি সমস্ত কিছু দ্বিধা দ্বন্দ্ব বিবাদ এই সমস্ত কিছু কিন্তু ভুলে যাচ্ছেন এবং তারপরেই শুভেন্দু অধিকারী ডাক পড়ছে দিল্লিতে। একুশে জুলাই সভা রয়েছে শুভেন্দু অধিকারীর জলপাইগুড়িতে এবং তারপরেই কিন্তু তিনি দিল্লি যাবেন। এবং স্বাভাবিকভাবেই একটা জিনিস ধরা হচ্ছে যে তিনি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে সাক্ষাৎ করবেন। এবার প্রশ্ন হলো তিনি কেন হঠাৎ কেন্দ্রীয় রেলমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন? সেক্ষেত্রে বাংলার জন্য রেল প্রকল্প যে রয়েছে সেই সমস্ত বিষয়ে তিনি আলোচনা করবেন। এর পাশাপাশি কিন্তু একটা বড় রণকৌশল তিনি করতে যাচ্ছেন। সাম্প্রতিককালে আপনারা প্রত্যেকেই হয়তো এই বিষয়টার সাথে হয়তোবা অবগত রয়েছেন যে এই যে আরজি করে নির্যাতিতের বাবা মা, তারা কিন্তু নয়ই আগস্ট নবান্ন অভিযানে ডাক দিয়েছেন। সেক্ষেত্রে কিন্তু শুভেন্দু অধিকারী বিগত দিনে এই জিনিসটা স্পষ্ট করে দিয়েছিলেন যে নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়েছে ওই যে নির্যাতিতার পরিবার যে নবান্ন অভিযানের ডাক দিচ্ছে, সেক্ষেত্রে তিনি রাজনীতির রং ছাড়াই তারা সামিল হবেন। পাশাপাশি সেই দিন কিন্তু তিনি এমনও বার্তা দিয়েছিলেন যে পাশাপাশি অন্যান্য বিরোধী দল যারা যোগদান করতে চায় বা ইচ্ছুক, তারা কিন্তু নিঃসন্দেহে কোনো রাজনীতির রং ছাড়াই এই দিন এই অভিযানে তারা সামিল হতে পারবে। তারা যদি চায় সামিল হতে পারে, সেক্ষেত্রে তাদের কোনো আপত্তি নেই। এর পাশাপাশি কিন্তু যতদূর পর্যন্ত জানা যাচ্ছে নয়ই আগস্ট নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে।
নির্যাতিতার পরিবারের থেকে। এর পাশাপাশি কিন্তু এখানে যেমন বিজেপি যোগদান করছে, অন্যান্য অরাজনৈতিক সংগঠনও কিন্তু ওই দিন যোগদান দিচ্ছে। সেক্ষেত্রে সেই বিষয়েই কিন্তু শুভেন্দু অধিকারী দিল্লি যাচ্ছেন এই বিষয়ে রণকৌশল করতে, যে কি কিভাবে শাসক দলকে চাপে রাখা যায়, কি কিভাবে শাসক দলকে কাউন্টার করা যায়, দু হাজার ছাব্বিশ সালের আগে কি কিভাবে লড়াই করা যায়, সেই সমস্ত বিষয় কিন্তু তিনি আলোচনা করতেই দিল্লি সফরে যাচ্ছেন।